আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন যে কোয়েল পাখি চিনার, পুরুষ মহিলা চিনার উপায় কি। আর অনেকে আবার নতুন নতুন অনেকে আছে যারা চিনেন না। আর এটার মধ্যে সবচেয়ে সমস্যা হচ্ছে কি সাদা কোয়েলের ব্যাপারে। সাদা কোয়েলটা কি, আমরা তো গলায় দেখে অনেকটা বুঝতে পারি যে পুরুষ কোনটা মহিলা কোনটা, কিন্তু এখানে সমস্যা কি, এই সাদা কোয়েলটা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন আসলে চেনা যায়। আর এইটা চিনার উপায়টা আপনাদেরকে আজকে শিখিয়ে দিব কিভাবে আপনারা সাদা কোয়েলটা চিনতে পারবেন। আর আমার এখানে অবশ্যই এই যে এখানে সাদা কোয়েল আছে দুইটা, পুরুষ দুইটা সাদা কোয়েল আছে, আরগুলা মহিলা আছে। আর আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনার সাদা কোয়েল চেনা যায়, একবারে সহজ পদ্ধতি। দেখেন, এই যে আমি একটা সাদা কোয়েল নিয়েছিলাম, এই সাদা কোয়েলটি হচ্ছে পুরুষ পাখি। আর যার সিনার উপর হচ্ছে এই যে দেখেন, এই পুরুষ পাখি সবসময় এই পিছনের এই একটা সাইড আছে, এই যে দেখেন এই সাইডটা একটু ফুলা থাকে, এই ফুলাটাই বেশিরভাগ এই পুরুষ পাখির লক্ষণ। আর ফুলাটা দেখেন এইখান থেকে হালকা করে এমনি যখন এই যে এদিক থেকে চাপ দেবেন, এই যে এই চাপ দিয়েছেন, এই যে একটা ফেনার মতো বের হয়েছে, দেখছেন? এই ফেনার মতো যদি বের হয় তাহলে 100% বুঝে নেবেন এটা হচ্ছে পুরুষ পাখি। আর মহিলা পাখির দেখবেন যে এই জিনিসটা একটু সমান থাকে, আর এইভাবে উঠানোর পরে কোনো ফেনা বের হবে না, তাহলে বুঝতে পারবেন ওটা মহিলা পাখি। এই যে আমি এখান থেকে একটা ধরি, এই যে কালো কালো বা সাদা সবগুলোর একই সিস্টেম। এই যে ফেনার মতো, এই যে আমি নিয়েছিলাম, এই যে কোনো ফেনার মতো বের হয়েছে, হয় নাই, তাহলে এটা বুঝতে হবে এটা হচ্ছে মহিলা পাখি। সাদাগুলোর একই সিস্টেম, আমি সাদা একটা ধরে দেখি, এই যে একটা সাদা কোয়েল নিয়েছিলাম, এটার সিস্টেমটা দেখাই। এই যে না কোনো ফেনা বের হয় নাই, এই যে হালকা করে ধরেছে, কোনো ফেনা বের, তাহলে এটা হচ্ছে মহিলা পাখি। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের সাদা কোয়েল চিনার উপায়টা দেখিয়ে দিলাম। ওকে, সালামু আলাইকুম।